আসসালামু আলাইকুম। Freelancing viva পরীক্ষার জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে কম্পিউটার রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ শর্টকাট কি আলোচনা করব, যেগুলো আপনাদের ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষার অর্থাৎ আপনাদের যে মৌখিক পরীক্ষা আছে সেখানে খুব কাজে আসবে। সো সর্বপ্রথম প্রশ্ন, কন্ট্রোল প্লাস পি কী কাজ করে? সো এখানে উত্তরটা হচ্ছে কন্ট্রোল প্লাস পি কি ব্যবহৃত হয় একটি ডকুমেন্টকে প্রিন্ট করতে। অর্থাৎ কোনো একটা ডকুমেন্ট বা কোনো একটা ছবিকে মূলত প্রিন্ট করার জন্য আমরা কন্ট্রোল প্লাস পি যদি প্রেস করি তাহলে সেই ডকুমেন্টটি প্রিন্ট করার জন্য অপশন ওপেন হয়ে যাবে, সেখান থেকে আমরা প্রিন্ট করতে পারবো। এরপরে প্রশ্ন হচ্ছে কন্ট্রোল প্লাস এ কি কাজ করে? সো কন্ট্রোল প্লাস এ ব্যবহৃত হয় সমস্ত টেক্সট বা উপাদান নির্বাচন করতে। অর্থাৎ মনে করেন একটা ফাইলে অনেকগুলো ফোল্ডার রয়েছে, সবগুলো ফোল্ডার আমরা চাইলেই কিন্তু আলাদা আলাদা করে মার্ক করতে পারি, কিন্তু এটা না করে আমরা চাইলে কিন্তু কন্ট্রোল প্লাস এ ব্যবহার করে সবগুলো একসাথে মার্ক করতে পারি শুধুমাত্র কন্ট্রোল প্লাস এ প্রেস করার মাধ্যমে। অর্থাৎ যেই কাজটা করতে আমাদের এক মিনিট লাগতো সেই কাজটা মাত্র এক সেকেন্ডে আমরা করে ফেলতে পারবো। এরপরে কোয়েশ্চেন হচ্ছে কন্ট্রোল প্লাস এফ কি কি কাজ করে? সো কন্ট্রোল প্লাস এফ কি ব্যবহৃত হয় একটি ডকুমেন্টের বিশেষ শব্দ বা বাক্য খুঁজে বের করতে। মজার বিষয় হচ্ছে এই কন্ট্রোল প্লাস এফ কি কী কাজ করে এই কোয়েশ্চেনটা আমাকে আমার যে স্যার ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষার মৌখিক পরীক্ষা ছিল সেখানে জিজ্ঞেস করে ফেলছে। স্যার আমাকে বলতেছে কন্ট্রোল প্লাস এফ দিয়ে আমরা কী কাজ করতে পারি? তখন আমি বলেছিলাম স্যার আমাদের একটা ডকুমেন্টে যদি অনেকগুলো একই রিলেটেড যদি ওয়ার্ড থাকে সেই ওয়ার্ডটাকে খুঁজে বের করার জন্য মূলত আমরা কন্ট্রোল প্লাস অ্যাপটাকে ব্যবহার করতে পারি। সো কন্ট্রোল প্লাস অ্যাপ ব্যবহার করে আমরা কোনো একটা ওয়ার্ডকে খুঁজে বের করতে পারবো একটা ডকুমেন্ট থেকে। এরপরে প্রশ্ন হচ্ছে কন্ট্রোল প্লাস এস কী কী কাজ করে? কন্ট্রোল প্লাস এস কি ব্যবহৃত হয় একটি ডকুমেন্ট সেভ করতে। সো শর্টকাটে কোনো ডকুমেন্টকে সেভ করার জন্য মূলত কন্ট্রোল প্লাস এসটাকে ব্যবহার করা হয়ে থাকে। এরপরে কোয়েশ্চেন কন্ট্রোল প্লাস বি কী কাজ করে? সো কন্ট্রোল প্লাস বি কী কাজ করে মূলত বোল্ড করার ক্ষেত্রে। অর্থাৎ কোনো টেক্সটকে আমরা যদি বোল্ড করতে চাই সো সেটাকে আমরা কন্ট্রোল প্লাস বি যদি প্রেস করি তাহলে সেই টেক্সটটা কিন্তু বোল্ড হয়ে যাবে। সো এরপরে কোয়েশ্চেন হচ্ছে কন্ট্রোল প্লাস I কী কী কাজ করে? সো কন্ট্রোল প্লাস I এর মাধ্যমে কোনো একটা টেক্সটকে আমরা মূলত ইতালিকের যেই সিস্টেমটা আছে সেটা করতে পারি। অর্থাৎ আমরা কন্ট্রোল প্লাস I ব্যবহার করে কোনো একটা টেক্সটকে ইতালিক করতে পারবো। এরপরে কোয়েশ্চেন হচ্ছে কন্ট্রোল প্লাস you কী কী কাজ করে? সো কন্ট্রোল প্লাস your মাধ্যমে কোনো টেক্সটকে অর্থাৎ যেই টেক্সটটাকে আমরা সিলেক্ট করে কন্ট্রোল প্লাস you paste করব সেটা আন্ডারলাইন হয়ে যাবে, অর্থাৎ নিচে একটা মার্ক থাকবে যেটাকে আন্ডারলাইন বলা হয়। আশা করছি এই বিষয়গুলো আপনারা সকলেই জানেন, যেগুলো আপনাদেরকে ডিটেলস বোঝানোর প্রয়োজন নেই। সো এরপরে কোয়েশ্চেন হচ্ছে অল্ট প্লাস ট্যাব কী কাজ করে? সো অল্ট প্লাস ট্যাব কি ব্যবহৃত হয় চলমান অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে সুইচ করতে। এরপরে কোয়েশ্চেন হচ্ছে অল্ট প্লাস এফ ফোর কি কী কাজ করে? So alt plus F four কি ব্যবহৃত হয় অ্যাপ্লিকেশন বা উইন্ডো বন্ধ করতে।
অর্থাৎ কোনো একটা ডকুমেন্টকে আমরা যদি চাই, যেমন আমি একটা এমএস ওয়ার্ড, ধরেন আমি একটা এমএস ওয়ার্ড সফটওয়্যারের ভিতরে আছি, আমি চাই এই সফটওয়্যারটিকে আমি কিবোর্ডের মাধ্যমে ক্লোজ করব, অর্থাৎ সবগুলো এখানে অপশন কেটে দিব। সো কাটার জন্য control plus F alt plus F four যদি আমরা প্রেস করি তাহলে সেই উইন্ডোটি বন্ধ হয়ে যাবে, অর্থাৎ সেই এমএস ওয়ার্ডটি কেটে যাবে, আমরা আমাদের হোম পেজে চলে যাব। এরপরে প্রশ্ন হচ্ছে control plus shift plus E S C কী কাজ করে? So control plus shift plus E S C কি ব্যবহৃত হয় টাস্ক ম্যানেজার খুলতে। এরপরে কোয়েশ্চেন হচ্ছে control plus alt plus del কী কাজ করে? সো উত্তর control plus alt plus del কি ব্যবহৃত হয় কম্পিউটারকে রেস্টার্ট বা টাস্ক ম্যানেজার খুলতে। এরপরে কোয়েশ্চেন উইন্ডোজ প্লাস ডি কী কাজ করে? সো উইন্ডোজ প্লাস ডি কি ব্যবহৃত হয় ডেস্কটপ দেখানোর জন্য। এরপরে কোয়েশ্চেন উইন্ডোজ প্লাস ই কী কাজ করে? উইন্ডোজ প্লাস ই কি ব্যবহৃত হয় ফাইল এক্সপ্লোরার খুলতে। এরপরে কোয়েশ্চেন উইন্ডোজ প্লাস এল কী কী কাজ করে? উইন্ডোজ প্লাস এল কি ব্যবহৃত হয় কম্পিউটার লক করতে। সো এরপরে কোয়েশ্চেন উইন্ডোজ প্লাস আর কি কাজ করে? উইন্ডোজ প্লাস আর কি ব্যবহৃত হয় রান ডায়ালগ বক্স খুলতে। এরপরে question control plus shift plus T কী কাজ করে? So control plus shift plus T কি ব্যবহৃত হয় ব্রাউজার বন্ধ হওয়া ট্যাব পুনরায় খুলতে। এরপরে প্রশ্ন অল্ট প্লাস এফ টু কী কাজ করে? অল্ট প্লাস এফ টু কি ব্যবহারকারীর জন্য রান ডায়ালগ বক্স খুলতে ব্যবহৃত হয়। এরপরের প্রশ্ন কন্ট্রোল প্লাস কিউ কী কাজ করে? কন্ট্রোল প্লাস কিউ কি ব্যবহৃত হয় সফটওয়্যার বা ব্রাউজার থেকে বের হওয়ার জন্য। এরপরে কোয়েশ্চেন কন্ট্রোল প্লাস ডব্লিউ কী কাজ করে? কন্ট্রোল প্লাস ডব্লিউ কি ব্যবহৃত হয় একটি উইন্ডো বা ট্যাব বন্ধ করতে। এরপরে কোয়েশ্চেন অল্ট প্লাস ইন্টার কী কী কাজ করে? অল্ট প্লাস ইন্টার কি ব্যবহৃত হয় ফাইলের প্রপার্টিস দেখার জন্য। এরপরে question control plus shift plus N কী কী কাজ করে? Control plus shift plus N কি ব্যবহৃত হয় নতুন ফোল্ডার তৈরি করতে। এরপরে question control plus shift plus E S C কী কী কাজ করে? So control plus shift plus E S C কি ব্যবহৃত হয় টাস্ক ম্যানেজার খুলতে। এরপরে কোয়েশ্চেন প্রিন্ট স্ক্রিন কী কী কাজ করে? সো প্রিন্ট স্ক্রিন কি ব্যবহৃত হয় স্ক্রিনশট নেওয়ার জন্য। এরপরে question alt plus print screen কী কী কাজ করে? সো সঠিক অ্যান্সার হচ্ছে অল্ট প্লাস প্রিন্ট স্ক্রিন কি ব্যবহৃত হয় শুধুমাত্র সক্রিয় উইন্ডোর স্ক্রিনশট নেওয়ার জন্য। সো এরপরে কোয়েশ্চেন হচ্ছে control plus alt plus S কী কাজ করে? Control plus alt plus S কি ব্যবহৃত হয় স্ক্রিনশট সংরক্ষণ করতে, অর্থাৎ কোনো একটা স্ক্রিনশট নেওয়ার পর সেটাকে সেভ করার জন্য কন্ট্রোল প্লাস এস ব্যবহার করা হয়। আমরা চাইলে কিন্তু শুধুমাত্র কন্ট্রোল এস দিয়েও করতে পারতাম, অল্ট দিয়ে করলে আমাদের আর সেটা আরও সহজ হয় আর কি। তো এরপরের কোয়েশ্চেন হচ্ছে ডিলিট কি কী কাজ করে। সো ডিলিট কি ব্যবহৃত হয় নির্বাচনকৃত ফাইল বা ফোল্ডার মুছে ফেলতে। এরপরে কোয়েশ্চেন ট্যাব কি কাজ করে। ট্যাব কি ব্যবহৃত হয় কার্সরকে পরবর্তী স্থানে সরানোর জন্য। এরপরে কোয়েশ্চেন হোম কি কাজ করে। সো হোম কি ব্যবহৃত হয় কার্সরকে লাইনের শুরুতে নিয়ে যেতে। এন্ড কি কি কাজ করে। এন্ড কি ব্যবহৃত হয় কার্সরকে লাইনের শেষ স্থানে নিয়ে যেতে। এরপরে কোয়েশ্চেন পেজ আপ কি কাজ করে। পেজ আপ ব্যবহৃত হয় পৃষ্ঠা উপরে স্ক্রল করতে এবং পেজ ডাউন ব্যবহার করা হয় মূলত পৃষ্ঠাকে নিচনে স্ক্রল করতে। এরপরে question control plus shift plus P কি কাজ করে। Control plus shift plus P কি ব্যবহৃত হয় প্রিন্ট পৃষ্ঠাটি প্রিভিউ করতে। তো এরপরে কোয়েশ্চেন হচ্ছে এফ ওয়ান কি কাজ করে। এফ ওয়ান কি সাধারণত হেল্প মেনু খুলতে ব্যবহৃত হয়। এফ টু কি কাজ করে। এফ টু কি ব্যবহৃত হয় ফাইল বা ফোল্ডারের নাম পরিবর্তন করতে। এরপরে কোয়েশ্চেন এফ থ্রি কী কী কাজ করে। এফ থ্রি কি ব্যবহৃত হয় খোঁজ বা সার্চ অপশন খোলার জন্য। এরপরে কোয়েশ্চেন এফ ফোর কী কী কাজ করে। এফ ফোর কি ব্যবহৃত হয় ব্রাউজারের অ্যাড্রেস বারের সাথে কাজ করতে। এরপরে কোয়েশ্চেন এফ ফাইভ কী কাজ করে। এফ ফাইভ কি ব্যবহৃত হয় মূলত পৃষ্ঠাকে রিফ্রেশ করতে। সো এরপরে কোয়েশ্চেন হচ্ছে এফ সিক্স কী কাজ করে। এফ সিক্স ব্যবহৃত হয় অ্যাড্রেস বারে স্ক্রল করতে। এরপরে প্রশ্ন এফ সেভেন কী কী কাজ করে। এফ সেভেন কি ব্যবহৃত হয় স্পেল চেক চালাতে। এরপরের প্রশ্ন হচ্ছে এফ এইট কী কাজ করে। এফ এইট কি ব্যবহৃত হয় উইন্ডোজ সেভ মোডে বুট করার জন্য। এরপরে কোয়েশ্চেন এফ নাইন কী কী কাজ করে। এফ নাইন কি ব্যবহৃত হয় সক্রিয় উইন্ডোতে রিফ্রেশ করতে। এরপরে কোয়েশ্চেন এফ টেন কী কী কাজ করে। এফ টেন কি ব্যবহৃত হয় অ্যাপ্লিকেশনটির মেনুবার খুলতে। এরপরে কোয়েশ্চেন এফ ইলেভেন কী কাজ করে। এফ ইলেভেন কি ব্যবহৃত হয় ব্রাউজারে ফুল স্ক্রিন মোড চালু করতে। এরপরে কোয়েশ্চেন এফ বারো কী কী কাজ করে। এফ বারো কি ব্যবহৃত হয় ডেভেলপার টুলস খুলতে। সো এখানে যে কোয়েশ্চেন এবং অ্যান্সারগুলো দিলাম এগুলো খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা এগুলো একটু মনে রাখার চেষ্টা করবেন। সো এরপরে কোয়েশ্চেন হচ্ছে control plus shift plus F ten কী কী কাজ করে। Control plus shift plus F ten কি ব্যবহৃত হয় উইন্ডোজ কমান্ড প্রম্পট চালু করতে। এরপরে question alt plus F four কী কাজ করে। অল্ট প্লাস এফ ফোর কি ব্যবহৃত হয় সক্রিয় অ্যাপ্লিকেশন বন্ধ করতে। এরপরে question control plus shift plus T কী কাজ করে। Control plus shift plus T কি ব্যবহৃত হয় ব্রাউজার বন্ধ হওয়া ট্যাব পুনরায় খুলতে। এরপরে কোয়েশ্চেন উইন্ডোজ প্লাস এম কী কাজ করে। উইন্ডোজ প্লাস এম মূলত ব্যবহৃত হয় সমস্ত উইন্ডো মিনিমাইজ করতে। সো এরপরে question Windows plus shift plus M কী কাজে ব্যবহার করা হয়। Windows plus shift plus M কি ব্যবহৃত হয় মিনিমাইজ করা উইন্ডোগুলো পুনরায় খুলতে। অর্থাৎ শুধুমাত্র উইন্ডোজ প্লাস এম দিয়ে সেগুলোকে মিনিমাইজ করা হয় এবং মিনিমাইজ করাগুলোকে আবার পুনরুদ্ধার করতে সেগুলোকে ব্যবহার করা হয় Windows plus shift plus M. এরপরের প্রশ্ন হচ্ছে কন্ট্রোল প্লাস ই কী কাজ করে। কন্ট্রোল প্লাস ই কি ব্যবহৃত হয় ফাইল এক্সপ্লোরারে সার্চ বক্স খুলতে।
এরপরের প্রশ্ন, কন্ট্রোল প্লাস এল কী কী কাজ করে? কন্ট্রোল প্লাস এল কি ব্যবহৃত হয় ব্রাউজারের অ্যাড্রেস বারে কার্সর নিয়ে যেতে। এরপরের কোয়েশ্চেন, কন্ট্রোল প্লাস টি কী কী কাজ করে? কন্ট্রোল প্লাস টি ব্যবহৃত হয় নতুন ট্যাব খুলতে। আমাদের এখানে যে কোয়েশ্চেন এবং অ্যান্সারগুলো আছে, প্রত্যেকটা কোয়েশ্চেন এবং অ্যান্সার আপনাদের মৌখিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি আপনারা এই কোয়েশ্চেন এবং অ্যান্সারগুলো একটু ভালোভাবে মনে রাখতে পারবেন, মনে রাখার চেষ্টা করবেন। এগুলো অবশ্যই আপনাদের স্যাররা জিজ্ঞেস করে ফেলবে, কারণ একটা কম্পিউটারের অবশ্যই কিবোর্ড শর্টকাটগুলো গুরুত্বপূর্ণ। কারণ কিবোর্ড শর্টকাটগুলো যদি আপনি জানেন তাহলে স্যার বুঝবে আপনি কম্পিউটার চালাতে পারেন, আপনাকে তারা সিলেক্টেড করে ফেলবে যদি আপনি তাদেরকে বোঝাতে পারেন আপনি কম্পিউটার মোটামুটি চালাতে পারেন। কারণ তারা এমন লোকদের নিচ্ছে যারা মূলত কম্পিউটার সম্পর্কে মোটামুটি জানে, যাদেরকে কাজগুলো একবার দেখিয়ে দিলে তারা কাজগুলো সহজে করতে পারবে। এরকম লোকগুলোই কিন্তু স্যাররা খুঁজে। তো আশা করছি আপনারা খুব ভালোভাবে ভাইবা পরীক্ষা দিতে পারবেন এবং আপনারা এই ফ্রিল্যান্সিং প্রশিক্ষণটি সঠিকভাবে করতে পারবেন। তো আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।